সো অনেকেই আছেন যারা একটু সস্তার মধ্যে, একটু কম বাজেটের মধ্যে, মানে লো বাজেটের মধ্যে একটা বাড়ি চাইছেন এবং বাড়ির নিচে যাতে একটা দোকান থাকে সেরকম একটা বাড়ি চাইছিলেন। তো আজকে আপনাকে এই পেছনের যে বাড়িটা দেখতে পাচ্ছেন এরকম একটা বাড়ি দেখানো হচ্ছে, যেটা আপনার মোটামুটি 2 কাঠা থেকে জাস্ট 1-2 ছটাক মতো কম এবং একটা ভালো পজিশনের মধ্যে আছে। মোটামুটি 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যে কিন্তু আপনি এখান থেকে স্টেশন পাচ্ছেন। কর্নার প্লটের মধ্যে হচ্ছে 10-12 ফুটের রাস্তা কিন্তু এখান থেকে আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার দোকান বা গ্যারেজ যদি মনে করেন সেটা হিসাবে আপনি ইউজ করতে পারবেন। এটা হলো আপনার সাইডের দিকটা আছে, যেদিকে আপনার মোটামুটি এটাও কিন্তু 8-10 ফুটের রাস্তা আছে। এটা ব্যাক সাইড পর্যন্ত হচ্ছে, বুঝতেই পারছেন যে আশেপাশে কতটা ছাড় আপনার এখানটা আছে। পেছনে হলো টোটাল দুতলার মধ্যে কর্নার প্লটে এরকম একটা বাড়িটার দাম, ডিটেলস, লোন কি কি হবে না হবে সব ডিটেলস আমরা আলোচনা করব, অবশ্যই আমরা ভিডিওতে বলে দেব। তার জন্য ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। যারা যারা দাম নিয়ে শুধু জানতে চাইছেন তারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে পারেন, ডাইরেক্টলি আপনি ওখান থেকে দাম পেয়ে যাবেন। লাস্ট 2 মিনিটের মধ্যে আমাদের দাম বলা থাকে। এটা হলো আপনার বাড়িটার এন্ট্রিটা আছে, সামনের দিকে 3 ফুটের চার আছে। পৌরসভার ওয়াইজ কিন্তু এখানটা সবকিছু কমপ্লিটলি আপনি পেয়ে যাচ্ছেন। মোটামুটি আপনার 10 বছর মতো পুরোনোর মধ্যে বাড়িটা হবে। সামনের দিকে আপনার এখানটা হলো মার্বেল কমপ্লিট আপনি দেখতে পাচ্ছেন। 4000 লিটারের কিন্তু এখানটা আপনার একটা রিজার্ভার করা আছে, যেখানে পৌরসভার জল, মানে এটা হলো মধ্যমগ্রাম পৌরসভার মধ্যে পড়ছে, পৌরসভার জল কিন্তু এখানটা আপনার স্টোর হচ্ছে অ্যান্ড মোটরের মাধ্যমে কিন্তু ওপর থেকে আপনি সার্কুলেট হচ্ছে বাড়িতে চারিপাশে। এইটা হলো আপনার রুম হচ্ছে, যেটা আপনার ফ্রন্টের রুম হচ্ছে, এরকম একটা রুম পাচ্ছেন, যেটা আপনার মোটামুটি 11 × 12 বা 12 12 এরকম সাইজের আপনার একটা বেডরুম হচ্ছে। এই সামনে হলো আপনার জানলাটা আছে, সামনের দিকে আপনার মেন রাস্তাটা আপনি পেয়ে যাচ্ছেন। এইটা হলো আপনার একটা ডাইনিং ড্রয়িং পোর্শন হিসাবে আপনি এটাকে ইউজ করতে পারবেন। পুরো মার্বেল কমপ্লিট দেখতেই পাচ্ছেন, টোটালটাই কিন্তু পুরো মার্বেল কমপ্লিটের মধ্যে আছে। এই জায়গাটা একটা কিচেন করা হয়েছে, এখানটা একটা ওপেন কিচেন, বা এটাকে যদি মনে করেন আপনি এটাকে কভার কিচেন, যেভাবে খুশি এটাকে আপনি ইউজ করতে পারেন। এই জায়গাটা আপনি কেটে দিলে কিন্তু এটা ওপেন কিচেন হয়ে যাবে। এই জায়গাটা একটা ওয়াশরুম আছে দেখুন, এবং এখানটা কিন্তু দেখুন অনেকটা বড় ওয়াশরুমটা আপনার আছে। ঠিক তার পেছনের দিকে যদি যান তাহলে কিন্তু সামনের দিকে ওই যে 5 ফুট মতো ছাড় আছে, 4-5 ফুট মতো পেছনের দিকেও আপনি পেয়ে যাবেন। উপরের দিকে একটা লফট করা হয়েছে। এটা আরেকটা বেডরুম আছে, এটা মোটামুটি 12 × 13 এরকম সাইজে কিন্তু আপনার বেডরুমটা হয়ে যাচ্ছে। ভালো বেডরুম আছে, মানে অনেকটাই সুন্দর এবং বড়, এবং বড় সাইজেরই আছে। ওপরের দিকে আপনার লফটের যে পজিশন আছে সেখানেও কিন্তু আপনি যদি মনে করেন জিনিসপত্র রাখলে রাখতে পারবেন। এই যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু কিছুই থাকবে না, এটা ভ্যাকেন্ট বাড়ি আপনি পাচ্ছেন, টোটাল ফুল ভ্যাকেন্ট বাড়িটা আপনি এখান থেকে হয়ে যাচ্ছে। এটা আপনার একটা ঠাকুর ঘর ওনারা করে রেখেছে, মানে এই সামনে যদি আপনি দোকান বা গ্যারেজ যদি মনে করেন সেই গ্যারেজটাকে যদি আপনি কেটে দেন তাহলে এটা ব্যাক সাইডটা হচ্ছে এটা ঠাকুর মন্দির হিসেবে করা হয়েছে। আপনি যদি মনে করেন এটা রাখবেন তো রাখতে পারেন, নাহলে আপনি উপরের দিকেও ঠাকুরকে কিন্তু আপনি ওখানটায় শিফট করে দিতে পারেন, উপরেও কিন্তু মন্দির করা হয়েছে। তো টোটালি আমরা গ্রাউন্ড ফ্লোরে দুটো বড় বেডরুম পাচ্ছি। এটা হলো 12-13 এরকম সাইজের বেডরুম আছে। ঠিক তার পাশেই সামনের দিকে কিন্তু একটা বড় বেডরুম আমরা এখানটায় পেয়ে গেলাম। এটা ডাইনিং ড্রয়িংটা হচ্ছে, এখানে আপনার কিচেন হচ্ছে, আর এই পাশে হলো আপনার এখানটা বেসিন সেকশন আছে, আর এখানটায় একটা ওয়াশরুম আছে। আর পুরোটা দেখুন এখানটা কিন্তু ওয়াল টাইলস এর টোটালটা কিন্তু কাজ করা হয়েছে, ভালো করে দেখুন। এই জায়গাটা কিন্তু 8 ফুট 9 ফুট মতো এরকম আছে, এবং এটা টোটালটা আপনার পুরো ফ্লোর হাইট পর্যন্ত কিন্তু কমপ্লিটলি করা হয়েছে। তো গ্রাউন্ড ফ্লোরটা মোটামুটি এরকম একটা পজিশনের মধ্যে পেলাম। এখানে যদি মনে করেন আপনি কিছু টাইলসের বা মার্বেলের কাজ করবেন সিঁড়িতে, সেটা আপনি করতে পারেন। উপরের দিকে আপনার এখানটা একটা মেঝেনেন ফ্লোর আপনি এখান থেকে দেখতে পেয়ে যাচ্ছেন, যেটা আপনার নিচে গ্যারেজ ছিল, ঠিক তার উপরে এই পজিশনে আপনি কিন্তু একটা মেজানিন ফ্লোরটা পাচ্ছেন। এরকম একটা মেজানিন ফ্লোরটা আপনি দেখতে পেয়ে গেলেন। এর ঠিক পাশে কিন্তু এই জায়গাটা দেখুন, এর পরিবেশ কিন্তু খুবই ভালো পরিবেশের মধ্যে আছে। মোটামুটি আপনার যেটা সোদপুর রোড আছে, সোদপুর রোড থেকে 1 কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে হবে। এবং স্টেশন যদি বলেন মধ্যমগ্রাম স্টেশন, তাহলে কম বেশি আপনার 5 থেকে 6 মিনিট মতো অটো টোটো ডিস্টেন্স। ডিরেক্টলি আপনার এখানটায় সাহেব বাগান যে অটো টোটো আছে সেইখান থেকে আপনি আসলে এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনার এটা হচ্ছে। ভালো পজিশনের মধ্যে আছে, মোটামুটি আপনার 2 কিলোমিটারের মতো ডিস্টেন্স। আপনার যদি কিলোমিটার ওয়াইজ ধরেন তো 2 কিলোমিটার মতো ডিস্টেন্স হচ্ছে। এটা হলো আমরা এখন ফার্স্ট ফ্লোরে আছি। এটা হলো আপনার বেডরুমটা হচ্ছে, বেডরুমের সাথে এরকম একটা বড় সড়ো ব্যালকনি, মানে নর্মালি এতটা বড় দেওয়া হয় না, কিন্তু ওনাদের এটা খুবই সুন্দরভাবে বড় সড়ো ব্যালকনি। সামনের দিকে হলো এটা হলো আপনার মেন রাস্তাটা হচ্ছে, বুঝতেই পারছেন। এই সামনের দিকে একটা ছোট একটা মাঠ আছে, যেটা আপনার আজীবন এরকমই থাকবে, কারণ এটা কোনোদিন কোনো কিছু কোনো কনস্ট্রাকশন কিছু হবে না এই মুহূর্তে। এটা রুমটা হচ্ছে, রুমের সাথে কিন্তু আমরা এখানটা একটা বড় ব্যালকনি দেখতে পেয়ে গেলাম। এবার এই জায়গাটা আপনি যদি মনে করেন এখানে ঠাকুর ঘর করতে পারেন, বা আপনি এখানে কিচেন করতে পারেন, কারণ কিচেন আলাদাভাবে করা আছে। যদি আপনি ওটা মনে করেন স্টাডি রুম, কিচেন, ঠাকুর ঘর, যেভাবে খুশি আপনি এটাকে ইউজ করে নিতে পারেন। ওখানে কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন যে একটা স্টোর রুম বা এরকম কিছু একটা করা হয়েছে। আপনি চাইলে এটাকে ওয়াশরুম করতে পারবেন, এটা আরামসে আপনি ওয়াশরুম করে নিতে পারবেন। মেজানিন ফ্লোরের উপরে কিন্তু এখানটা আরো একটা মেজানিন ফ্লোর রুম টাইপ কিছু করা হয়েছে, সেটা আমি দেখিয়ে দেবো। তার আগে এখানটা দেখুন, এখানটা একটা বড় সড়ো কিচেন, এটা ওপেন কিচেন হয়ে আছে দেখুন, টোটালি আপনার কমপ্লিট চাইলে কমপ্লিট। ওপরটা মোটামুটি ইউজই হয়নি বলতে পারেন সেরকম ভাবে, ওনারা নতুন করেছে, এটা জাস্ট আপনার 3 বছর মতো হয়ে যাবে। এটা হলো আপনার বেডরুমের সাইজটা হচ্ছে 11 × 12, এরকমই সেম সাইজ। আপনার তিনতলার কিন্তু ফাউন্ডেশন আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। চারিপাশে পরিবেশটা এমনি ভালো স্ট্যান্ডার্ড আছে, ভালো পরিবেশ। এটা হলো রাস্তাটা আছে, যেহেতু এটা কর্নার প্লট আছে তার জন্য এখানটা রাস্তাটা আপনার টোটালি কমপ্লিট আছে। এসি পয়েন্ট থেকে নিয়ে যেগুলো যে দরকার পড়ে সবই কিন্তু কমপ্লিটলি এখানে পেয়ে যাচ্ছেন। যারা পেপার সংক্রান্ত ব্যাপারে কোয়ারিজ করছেন, তো পেপার কিন্তু ক্লিন আছে, অসুবিধা নেই। কিছু কিছু জিনিস যেগুলো আপডেটেড করার দরকার পড়বে সেগুলো ওনারা কমপ্লিট করে দেবেন। এটা হলো আপনার একটা ওয়াশরুম হচ্ছে, যেটা আপনার একটা কমন ওয়াশরুম আছে, টোটালি ফুল কমপ্লিট, টাইলস ফাইলস এর কাজ করা দেখতেই পাচ্ছেন, ফুল কমপ্লিট করে কিন্তু করা হয়েছে। তো ডাইনিং ড্রয়িং এতটা বড় হচ্ছে, এখানটা একটা কিচেন পেয়ে গেলাম, এখানে একটা হলো আপনার ওয়াশরুমটা হলো, আর এখানটা হলো একটা বেডরুম, এখানে বেসিন আছে। এই জায়গাটা কিন্তু একটা বেসিন কমপ্লিট পেয়ে যাচ্ছেন। অনেকটা স্পেসিয়াস, যেহেতু দু কাঠা জমি ওনারা মানে প্ল্যানিং করে করেছে, তো অনেকটা জমি আপনি পেয়ে যাচ্ছেন এখানটায়। আর এটা একটা বেডরুম। টোটাল আমরা তাহলে কটা বেডরুম পেলাম? একটা বেডরুম, এখানে দুটো বেডরুম। আর এটা যদি মনে করেন আপনি একটা ছোট একটা স্টাডি রুম বা এরকম কিছু একটা ইউজ করে নিতে পারবেন। আর এখানটা একটা মেজানিন ফ্লোরের রুম আছে। টোটাল আমরা নিচে তিনটে রুম যদি মেজানিন ফ্লোর নিয়ে ধরি তাহলে তিনটে রুম হচ্ছে, এবং ওপরের তলা যদি ধরি তাহলে কিন্তু এখানেও তিনটে রুম, মোটামুটি 6টা বেডরুম সহ কিন্তু এই বাড়িটা আপনি পেয়ে গেলেন। এটা সিঁড়ি ঘরটা হচ্ছে, এবং এর উপরের দিকে আমি যদি যাই তাহলে এবার আপনাকে ছাদের দিক থেকে তিনতলা ফাউন্ডেশন যেটা আছে এবং ডিস্টেন্স এবং দাম সবকিছু আমরা বলে দেবো উপরে। চলুন, একদম ছাদের দিকে আমরা এসে গেছি, যেখানে হলো এরকম একটা পজিশনের মধ্যে আছে তিনতলার ফাউন্ডেশন যেটা বলেছিলাম। দেখুন ওখানে রডগুলো আপনার বেরিয়ে আছে। এখান থেকে আপনি যদি মনে করেন আর একটা রুম মতো করবেন, সেটা আপনি আরামসে করতে পারবেন। এখানটায় স্টেশন যেটা আছে, স্টেশনের দূরত্ব মোটামুটি আপনার 2 কিলোমিটার, যেটা মধ্যমগ্রাম স্টেশন আছে, এবং এখান থেকে হৃদয়পুর স্টেশন কম বেশি 1.5 থেকে 2 কিলোমিটারের মতো ডিস্টেন্সের মধ্যেই এখানে হচ্ছে। এই জায়গাটার নাম হচ্ছে সাহেববাগান এরিয়াও বলতে পারেন, এটা ভালো পজিশনের মধ্যে আছে। এখান থেকে আপনার যেটা মেন রাস্তা মানে সোদপুর রোড যেটা আছে সেটা আপনার কম বেশি 1 থেকে 1.1 কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে হবে। লোনেবল প্রপার্টি আছে। এটার দাম রাখা হচ্ছে হলো, যারা দাম নিয়ে যা দিয়েছিলেন এটার দাম রাখা হচ্ছে 58 মতো রাখা হয়েছে, বাট নেগোসিয়েবল আছে, সামান্য কিছু কম বেশি তো অবশ্যই করে দেবো। উপরে একটা ওয়াশরুম ওনারা করে দিয়েছে, এটা আপনার দেখুন একদম উপরের দিকে, এটা ছাদের দিকে আমরা এখন আছি এই মুহূর্তে। এবং এখানটায় এই উপরে ওঠার জন্য এইখানটা একটা সিঁড়িও মতো করা আছে, একটা লোহার সিঁড়ি এখানটা কমপ্লিটলি করে দেওয়া হয়েছে। কর্নার প্লটের মধ্যে এই বাড়িটা ভালো পজিশনের মধ্যে। বাড়িটা ছেড়ে দেওয়ার কারণ অনেকেই আছেন যারা জিজ্ঞাসা করেন যে বাড়ি কেন ছেড়ে দিতে চাইছেন, তো তাদের জন্য এটা হলো উনি বাইরে থাকেন, ডিউটিতে থাকেন, তো that's why এখানে আর আসা যাওয়া করা হয় না। ওনার মা বাবা যতদিন ছিলেন ততদিন পর্যন্ত ওনারা এখানটায় ছিলেন, বাট উনি এখন যেহেতু আসা যাওয়া করতে পারছেন না, তাই এক্সট্রা প্রপার্টি হওয়ার কারণে উনি এই প্রপার্টিটা ছেড়ে দিতে চাইছেন। লোনেবল প্রপার্টি আছে, যারা যারা এই প্রপার্টিতে ইন্টারেস্টেড আছেন তারা ডিরেক্টলি কিন্তু ফোন করে নিতে পারেন, উপযুক্ত নাম্বারটায় আপনি কল করে নিতে পারেন। সানডে করে ভিজিট সম্ভব আছে, যারা যারা ভিজিট করতে চাইছেন মোটামুটি সানডে করে ভিজিট ওনারা করে দেওয়া যাবে, অসুবিধা নেই। উপযুক্ত নাম্বারটা কল করলে আপনাকে সব ডিটেলস এই ব্যাপারে বলা হবে। তার আগে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখলে ডিটেলসটা পুরো পেয়ে যাবেন। দাম তো বলা হয়ে গেছে, 58 লাখ দাম আছে, লোনেবল প্রপার্টি আছে, 2 কাঠা থেকে 1-2 টাকা কম আছে, ভালো পজিশন মধ্যমগ্রাম পৌরসভার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এবং কর্নার প্লটের মধ্যে এরকম বাড়ি আরও যদি পেতে হয় তাহলে আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন। তো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম প্রপার্টি দেখতে থাকুন। Take care, bye.